একদিকে যেরকম আমরা দেখতে পাচ্ছি রেজিনগরে বাবরি মসজিদ, অন্যদিকে বহরমপুরে একজন বিজেপি নেতা তিনি হিন্দু মন্দিরও তৈরি করছেন। এবং প্রসঙ্গত যদি বলতে থাকি, এবং এই রাজ্যের রাজ্য সরকার আহ দীঘায় জগন্নাথ মন্দির পর্যন্ত তৈরি করছে। এই যে একটা ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম নিয়েই বারবার চলে আসছে, এটা কেন? মানে এটা কি পরিবর্তন হওয়ার নয়?
না সুমন, দেখো তাহলে না বিষয়টা এটা বলতে গেলে তুমি যেহেতু জগন্নাথ মন্দিরের কথা তুললে, দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে এই এই ধরনের উদ্যোগগুলোকে একসঙ্গে করা ঠিক হবে না।
হ্যাঁ।
হ্যাঁ, এই ধরনের উদ্যোগগুলোকে একসঙ্গে করা ঠিক হবে না। তার কারণ হচ্ছে জগন্নাথ মন্দির মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘাতে করার মধ্যে একটা দার্শনিক কারণ আছে।
কেন?
জগন্নাথ জগন্নাথ হচ্ছেন এমনই একজন হিন্দু দেবতা যিনি পূজিত হতেন আদিবাসীদের দ্বারা, যার নাম হলো জগন্নাথ।
হুম।
তারপরে জগন্নাথ হয়েছেন। পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে দেখবে এখানে জঙ্গলমহলের আদিবাসী একটা উল্লেখযোগ্য বিষয়। পুরীর জগন্নাথ মন্দির মন্দিরে
হুম।
নানা রকম সেই নিয়ে কথাবার্তা থাকতে পারে, সেখানে মুসলিমদের প্রবেশ নিষেধ বা অহিন্দুদের প্রবেশ নিষেধ
হ্যাঁ, হ্যাঁ।
সেটা আছে যেরকম, সেটা তার কারণও থাকতে পারে, সেটা নিয়ে আমি এক্ষুনি এখানে আলোচনায় যাচ্ছি না।
হুম।
কিন্তু সেইখানে কিন্তু অব্রাহ্মণরা যারা অব্রাহ্মণরা সেখানে পুজো করেন জগন্নাথকে। সুতরাং পশ্চিমবঙ্গের মতো রাজ্য যেখানে বারবার করে এই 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 বিষয় এখানে চর্চিত হয়েছে, মানে ব্রাহ্মণ অব্রাহ্মণ এই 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 যে সমস্ত যে ভেদাভেদ দূর করার কথা, সে কখনো ধরো শ্রী চৈতন্য দেবী বলো, শ্রী রামকৃষ্ণই বলো,
হুম।
বলে গেছেন বারবার করে যে দর্শন যে দর্শন উঠে এসছে তা তার সঙ্গে পশ্চিমবঙ্গ মানানসই হয়। এবং যদি উত্তরবঙ্গের কথাও ভাবো, তুমি উত্তরবঙ্গে আমাদের পুরীর জগন্নাথ মন্দিরে যে মাতৃমূর্তি আছে, সেই মাতৃমূর্তি আবার মাতৃমূর্তি হচ্ছেন তারারূপী তারা।
হুম।
উত্তরবঙ্গে আবার বহু মানুষ আছেন যারা তারার সাধক।
হুম।
হ্যাঁ, এইরকম অনেকগুলো বিষয় জগন্নাথ মন্দিরের সঙ্গে রয়েছে। জগন্নাথ মন্দিরকে যারা শুধুমাত্র মন্দির হিসেবে ব্যাখ্যা করছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিপ্রায় না জেনে ব্যাখ্যা করছেন। বিষয়টা আরেকটু গভীর, সুতরাং ওইটা এখানে আনার দরকার নেই, ওইটা এখানে আনার দরকার নেই।
হুম।
তবে এই বলছো না, এই যে ধরো এই একজন
বহরমপুরে হিন্দু মন্দির তৈরি হয়েছে, আর কি শিলান্যাস হওয়ার কথা?
বহরমপুরে আর একজন হিন্দু, তারও আজকে শিলান্যাস হয়েছে।
হুম।
আসলে সে তোমার আল্লাহ বলো আর ঈশ্বরই বলো, এরা যদি রাজনীতিকদের রাজনৈতিক রাজনীতির কুশীলবদের আহ মানে খেলার সামগ্রী হয়ে যায়, তাহলে সেটা ধর্মপ্রাণ মানুষের পক্ষে কতটা ভালো সেটা আমার ঠিক জানা নেই। সুমন,
দেবকদা, এই এই যে হুমায়ুন কবিরকে নিয়ে আজকে সারাদিন আমরা দেখতে পাচ্ছি, মানে বহু খবর উঠে আসছে, কিন্তু বিরোধীরা, মানে আমি নাম করেই বলছি, অধীর রঞ্জন চৌধুরী বা শমীক ভট্টাচার্য, তারা দাবি করছেন যে তৃণমূল সাসপেন্ড করেছে হুমায়ুন কবিরকে। এতদিন লেগে গেল, দেশ মানে দল বিরোধী কাজ করে গেছেন বা এইরকম বারবার অভিযোগ উঠে এসছে, তারপরে তারা বলছেন যে এতদিন লেগে গেল সাসপেন্ড করতে তৃণমূলের, কি বলবেন?
দেখো, তৃণমূলের তরফ থেকে তো এর উত্তর দেওয়া হয়েছে, এই উত্তরটা আমার দেওয়ার কথা নয়। তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে যে বারবার ওর সঙ্গে কথাবার্তা হয়েছে। আমি তো তৃণমূলের মুখপাত্র নই, সুতরাং এইটা আমার বলার জায়গা নয়, আমার বলার জায়গা নয়। তবে হ্যাঁ, একটা কথা উঠে আসছে সুমন, যেটা বলার সেটা একটা প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন তাকে সাসপেন্ড করেননি বা দল থেকে বিতাড়িত করেননি, যখন উনি বলেছিলেন, মানে হুমায়ুন কবির বলেছিলেন যে ওই লোকসভা নির্বাচনের সময় যে আমরা সত্তর শতাংশ, হিন্দুরা তিরিশ শতাংশ, আমি কেটে জলে ভাসিয়ে দেব, কেটে জলে ভাসিয়ে দেব, এই কথাটার সময় কেন হয়নি?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এইটা আমি
না, তখন কিন্তু শোকজ করা হয়েছিল, কয়েকদিনের জন্য শোকজ করা হয়েছিল।
সকাজ করা হয়েছিল, কিন্তু দল থেকে মানে কড়া পদক্ষেপ বলতে যা বোঝায়, যেটা বিরোধীরা এক্সপেক্ট করছেন বা বলতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি আবার বলছি, কোথাও কোথাও না একটা ইনফরমেশন গ্যাপ হয়ে যাচ্ছে বলে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই ইনফরমেশন গ্যাপ কেন হচ্ছে সেটা আমি আমার কাছে ঠিক স্পষ্ট নয়। সেটা হচ্ছে হুমায়ুন কবির এই নিয়ে পরে বলেওছেন এবং উনি নিজের দলকে, দলের শীর্ষ নেতৃত্বকে উনি বুঝিয়েছিলেন, এবং আমার মনে হয় অন রেকর্ড পাওয়াও যাবে। সেই সেই তার এই বক্তব্যের আগে সেখানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ওখানে সেখানে সভা করে গেছিলেন এবং যোগী আদিত্যনাথ বলে গেছিলেন মুসলমানদের লক্ষ্য করে যে আমি উল্টে ঝুলিয়ে রেখে দেব।
হুম হুম হুম
তার উত্তরে তার উত্তরে এই কথা হুমায়ুন বলেছিলেন যে যদি ঝুলিয়ে রাখা হয় তাহলে আমি কেটে ফেলে দেব, আমরা এখানে, আমরা লোক সংখ্যা এখানে বেশি।
হুম
সুতরাং যে বক্তব্যটা চালানো হচ্ছে আর যে যে বক্তব্যটা এখন আমি বললাম সংশোধিত, সেই দুটো কিন্তু এক নয়, তার গুরুত্বটা একটু কমে যায়।
হুম
যোগী আদিত্যনাথের উত্তরে বলা এইটাই কিন্তু শীর্ষ নেতৃত্বকে তখন বুঝ বলেছিলেন আহ হুমায়ুন কবির, বুঝিয়েছিলেন যে এই পরিপ্রেক্ষিতে এই কথা উঠে এসেছে।
হুম।
সেটা সত্যি না মিথ্যে এখনো বাংলার মানুষ যদি সেই কোনো চ্যানেল যদি সেই ফুটেজ দেখায় তো দেখে নিতে পারে, সেই ফুটেজ দেখায় তো দেখে নিতে পারে যোগী আদিত্যনাথের কথা এবং তারপরে হুমায়ুনের কথা।
এবং দেবকদা, এখানে আমি একটা জিনিস অ্যাড করব, এই সময়কালটাও দেখতে হবে, টাইম লাইনটা ছিল কিন্তু লোকসভা নির্বাচনের প্রচার চলছিল সেই সময়, ঠিক সেই সময় কিন্তু এইরকম বক্তব্য উঠে এসেছে।
কিন্তু হ্যাঁ, হ্যাঁ, আমি আবার তো ওই জন্যই তো বললাম, এখানে অধীর চৌধুরী নিজের ঘাড়ে নিয়েছেন বিষয়টা ঠিকই, কিন্তু অধীর চৌধুরী অধীর চৌধুরী নিশ্চয়ই মনে আছে যে যোগী আদিত্য আদিত্যনাথের এই কথা বলার পরে একদম প্র্যাকটিক্যাল পলিটিক্স কিন্তু সুমন এইটা হয়, যদি উত্তরপ্রদেশ থেকে কেউ এসে এখানে উজিয়ে এসে মাস্তানি করে চলে যায় এবং বলে আমি যে উল্টো বেঁধে রেখে দেবো, যারা লোকাল লোক তাদের, যারা স্থানীয় বাসিন্দা তাদের, যদি কোনো দলীয় প্রতিনিধি এসে বলে যে ঝুলিয়ে ফেলে দেব, তার উল্টো দিকে কোনো নেতাকে বা কোনো দলকে দাঁড়াতে গেলে এই ধরনের কথা বলা হতে পারে। এটা একদম নিচু স্তরের রাজনীতিতে এটা খুব এটা এটা বাস্তব। এবং সেই কথাই হুমায়ুন বলেছিলেন, হুমায়ুনকে শোকজ করা হয়েছিল, দল যে ছেড়ে দিয়েছিল তা তো নয়, তুমি যেটা একটু আগেই বললে।
হুম হুম হ্যাঁ, শোকজ করা হয়েছে।
কিন্তু কিন্তু তারপরে এইটা বোঝানোর পরে সেই সময় তাকে বহিষ্কার করা হয়নি। ফলত আজকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষারোপ করার চেষ্টা করছেন যে তখন কেন হয়নি ওকে তাড়িয়ে দেওয়া দল থেকে, তাদের আমার মনে হয় তাদের এই ইনফরমেশন গ্যাপ কোথাও হচ্ছে, সেই কারণে তারা এই বিষয়টা বলতে পারছেন।
হুম হুম
সুমন।
অনেক অনেক ধন্যবাদ দেব।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.